আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেন বা ইসমাইল ভাই, খুব ভালো করে তাকে চেনেন। সে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচণ্ড পরিমাণে ভাইরাল। তার মানে সে এমন কিছু ভিডিও কন্টেন্ট সাধারণভাবে তৈরি করে যেটা দেখে মানুষ অত্যন্ত হাসি পায় এবং মুহূর্তের মধ্যে সেগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তো সেই বেচারা নাকি অবশেষে পুলিশের হেফাজতে গেছে। এবং কেন গেছে জানেন? শুনলে আপনারা আশ্চর্য হবেন যে এই সরল সোজা ইসমাইল ভাই নাকি ধর্ষণ করছে। এখন এই ঘটনাটা কতটুকু সত্য পুরো নিউজ শুনলেই হয়তো আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন। আসলে ভাই এখন যে কি মানে শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায় বা গোটা বাংলাদেশে, আর যেটা আসলে কি বলবো ভাই, আসলে বলার কোনো ভাষা নাই। কারণ আপনাদেরকে বিস্তারিত জানাই। তো সবাইকে বলবো আগেই, যারা আমাদের এই চ্যানেলে বা আমাদের এই পেজে ভিডিও দেখছেন, অবশ্যই এই চ্যানেল যদি হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, ভিডিও যদি পেজে দেখে থাকেন ফলো করবেন। তো চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজ শুরু করছি। ময়মনসিংহের হালুয়াঘাটে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। মঙ্গলবার নয় জুলাই দুপুরে এক নারীর দায়ের করা ধর্ষণের অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেয় পুলিশ। হালুয়াঘাট উপজেলা খন্দপাড়া গ্রামের বাসিন্দা ভুক্তভোগী কিশোরীর মা এই অভিযোগ দায়ের করেন। জানা যায়, উপজেলার খন্দকারপাড়া খন্দকপাড়া গ্রামের এক তরুণীর মা এ অভিযোগ দায়ের করেন। তবে ইসমাইল ধর্ষণের অভিযোগ অস্বীকার করে বলেন, অভিযোগকারী তরুণী তার দ্বিতীয় স্ত্রী ছিলেন, পরে তাদের বিচ্ছেদ হয়। অর্থাৎ যে অভিযোগ করছে সেই মেয়েটা হলো ইসমাইল হোসেনের দ্বিতীয় স্ত্রী ছিলেন, পরবর্তীতে তাদের ডিভোর্স হয় বা কাটাকাটি হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি আপনাদের বিস্তারিত জানাই। ইসমাইলের ছোট ভাই কন্টেন্ট ক্রিয়েটর ইনামুল হাসান বলেন, ইসমাইল গত বছর দ্বিতীয় বিয়ে করছিল, প্রথম স্ত্রীর চাপে দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দেয়, সেই ক্ষোভে এমন অভিযোগ আনা হয়েছে। এ ব্যাপারে থানায় মিটিং হচ্ছে। এ বিষয়ে হালুয়াঘাট থানার ওসি মোহাম্মদ মাহবুবুল হক বলেন, ইসমাইলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ হলেও এখন জানা গেছে ভুক্তভোগী তরুণী তার দ্বিতীয় স্ত্রী। এ ঘটনায় ইসমাইলকে থানায় ডেকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। যদি তিনি বিয়ের কাগজপত্র দেখাতে পারেন তাহলে ঘটনাটি ভিন্ন রকম হবে। তবে এই এখনই এ বিষয়ে সুস্পষ্ট কিছু বলা যাচ্ছে না। তো আসলে ঘটনাটি আপনারা বুঝলেন, মূলত ইসমাইল হোসেন বিয়ে করছিল, সেই বিয়ে করা বউ অবশেষে ডিভোর্স দিছে, হয়তো এই রাগের কারণেই বা এই ক্ষোভের কারণেই তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দিছে। তো আসলে আমরা যতটুকু ইসমাইলের ভিডিওগুলো দেখি বা একদম সাধারণ মানুষ হিসাবে যে ভিডিওগুলো করে, তো আমার আসলে মনে হয় না যে বেচারা এরকম কাজ করতে পারে। তারপরে আসলে ভাই কে কোন সময় কোন কাজ করে আসলে বলা যায় না। তো অবশ্যই আমরা চাই ইসমাইল ভাই সুষ্ঠু তদন্ত হোক এবং নির্দোষ হয়ে আবারও যেন ফিরে আসে তার মায়ের কোলে বা ভাইয়ের কাছে, এটাই আমরা অবশ্যই চাই। আর যদি দোষী হয়েই থাকে তো অবশ্যই দোষীর শাস্তি হোক, এটা আমরা সবাই চাই। হুম, তবে আমার বিশ্বাস যে সে বেচারা আসলে মনে হয় ওই কাজের সাথে জড়িত নয়। তা আসলে আন্দাজ করে কিছু বলা যায় না, হতেও পারে সেটা পরবর্তী বের হয়ে আসলেই হয়তো সেগুলো জানা যাবে, বা পরবর্তীতে কি হয় না হয় সেটা থানা থেকে পরবর্তীতে জানা যাবে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এ পর্যন্তই, পারলে শেয়ার করে দিবেন, আর আমাদের পেজ নতুন হলে অবশ্যই ফলো করবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।